শত্রুদের ঘায়েল করতে একে একে তিনটি হাইপারসনিক মিসাইল বানিয়েছে iran, যে মিসাইলগুলোর সক্ষমতা নিয়ে আলোচনা চলছে দীর্ঘদিন ধরেই। তবে কেউ কেউ দাবি করছে ইরানের বানানো এসব মিসাইল ততটা কার্যকর নয় যতটা iran বাড়িয়ে বলছে। এমনকি সাম্প্রতিক হামলাগুলোতেও iran যে পরিমাণ মিসাইল ছুড়েছে সে অনুযায়ী ক্ষয়ক্ষতি হয়নি। মূলত এই কারণে প্রশ্ন উঠেছে, ইরানের মিসাইল আসলে কি বিধ্বংসী নাকি কাগজের বাঘ? একদিকে যখন israel কে বাঁচাতে মহাপ্রাচীর হয়ে আছে আয়রন ডোম, অন্যদিকে এই আয়রন ডোমকে পরাস্ত করতে একে একে শক্তিশালী সব মিসাইল ছুটছে iran. আয়রন ডোম আর ইরানি মিসাইলের এই লড়াইয়ে শেষ পর্যন্ত যে জয়ী তার হাতেই আসবে মধ্যপ্রাচ্যের দখল। israel যেমন বড়াই করছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে, অন্যদিকে ইরানেরও তর্জন গর্জন শোনা যাচ্ছে তাদের বানানো মিসাইল নিয়ে। তবে iran নিজেদের মিসাইল নিয়ে যতটা আওয়াজ তুলেছে, আদৌ তাদের এসব ক্ষেপণাস্ত্র বিধ্বংসী কিনা এ নিয়েও প্রশ্ন জমেছে অনেকের মনে। আমেরিকা আর israel কে শায়েস্তা করতে দীর্ঘদিন ধরেই iran তাদের সামরিক শক্তির হাতকে শক্তিশালী করছে। বিশেষ করে iran বেশি মনোযোগ দিয়েছে তাদের হাইপারসনিক মিসাইল খাতে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য হলো এগুলো শব্দের চেয়ে 5 গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর অর্থ হলো এর গতি ঘন্টায় ৬,০০০ কিলোমিটারেরও বেশি, যার ফলে এই অস্ত্রগুলো কয়েক মিনিটের মধ্যেই তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে শক্তিশালী করে তোলে শুধু গতি নয়, বরং এর বিশেষ বৈশিষ্ট্যও রয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিপরীতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উড়ানের মাঝখানে দিক পরিবর্তন করতে পারে। এর ফলে বর্তমান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এগুলো শনাক্ত করা এবং ঠেকানো অত্যন্ত কঠিন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। হাইপারসনিক গ্লাইড ভেহিকেল রকেটের মাধ্যমে বায়ুমণ্ডলের উপরের দিকে নিক্ষেপ করা হয়, তারপর হাইপারসনিক গতিতে তাদের লক্ষ্যবস্তুর দিকে চালিত হয়। অন্যদিকে হাইপারসনিক ক্রুজ মিসাইল তাদের উড্ডয়নের সময় স্ক্র্যামজেটের মতো উন্নত ইঞ্জিন দ্বারা চালিত হয়। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র উন্নয়নের দাবি গ্লাইড ভেহিকেল মডেলের দিকেই ইঙ্গিত করে। ইরানের দাবি তাদের হাতে এমন তিনটি ক্ষেপণাস্ত্র রয়েছে যার শক্তি সামর্থ্য প্রমাণ করে যে তাদের মিসাইল কতটা বিধ্বংসী। ইরানের প্রধান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হল ফাত্তাহ, যা ২০২৩ সালে উন্মোচিত হয়েছিল। ফাত্তাহ ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে একটি প্রজন্মগত অগ্রগতি। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে ও বাইরে উভয় জায়গায় চলাচল করতে পারে এবং যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। ফাত্তাহকে ধ্বংস করা সম্ভব নয়, কারণ এটি বিভিন্ন দিক ও উচ্চতায় চলাচল করতে পারে এবং এর গতি অত্যন্ত বেশি। ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ইরানের জন্য একটি কৌশলগত মোড় পরিবর্তনের প্রতীক, যা দেশটির আঞ্চলিক প্রতিপক্ষদের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে, বিশেষত israel এর জন্য। তবে এর বাস্তব কার্যকারিতা নিয়ে এখনো বিতর্ক রয়েছে এবং পশ্চিমা দেশগুলো সতর্কভাবে এর কার্যকারিতা বিশ্লেষণ করছে। ইরানি কর্মকর্তারা দাবি করেছেন ফাত্তাহ সব পরিচিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। ১,৪০০ কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রটি মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে আঘাত হানতে সক্ষম, যার মধ্যে israel ও মার্কিন সামরিক স্থাপনাও রয়েছে। ফাত্তাহ ২ আরও উন্নত সংস্করণ। এই ক্ষেপণাস্ত্রটি উড়ানের মাঝপথে গতিপথ পরিবর্তন করতে পারে, যা হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের একটি মূল বৈশিষ্ট্য। ফলে এটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে বাইপাস করে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। 2025 সালে iran খোররাম শাহর 4 ক্ষেপণাস্ত্র উন্মোচন করে, যা তাদের পূর্ববর্তী মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি আপগ্রেড সংস্করণ। 2000 কিলোমিটারেরও বেশি পাল্লার ও 1500 কিলোমিটার ওজনের ওয়ারহেড বহন করার ক্ষমতা সম্পন্ন খোররাম শাহর 4 কৌশলগত ভূমিকা পালন করার জন্য ডিজাইন করা হয়েছে। এর গতি এবং বৈশিষ্ট্য ইসরায়েলের Arrow, David Sling, Iron Dome ও উপসাগরে মোতায়েন মার্কিন প্যাট্রিয়ট সিস্টেম সহ আঞ্চলিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য গুরুতর চ্যালেঞ্জ। iran প্রথম 2022 সালে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দেয়। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় রাশিয়া থেকে দেশটি তথ্য ও প্রযুক্তিগত সহায়তা পেয়েছে বলে ধারণা করা হয়।